একটা কালসেরা ফুলসেরা লাইনের মাদা পায়রা, অনেকে মাদা পায়রার জন্য বলে। আজকে কয়েকটা মাদা পায়রা দেখাবো, সিঙ্গেল আছে মাদাগুলো, অবশ্যই কারোর যদি পছন্দ হয় নিতে পারেন। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, কালসেরা ফুলসেরা লাইনের পায়রা, এগুলো 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং দেবে। বাজি খুব পাতলা, এগুলো নিচে বাজি হবে না, উপরে বাজি হবে, পাতলা কাড্ডা। মাদে পায়রা অনেক কটা আছে, অবশ্যই দেখেন। কারোর যদি সিঙ্গেল মাদি অবশ্যই প্রয়োজন থাকে পায়রা নিতে পারেন। আরও দেখাইছি মাদিগুলো দেখেন। এই একটা কালসেরা লাইনের মাদা, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এগুলো 4 থেকে 4.5 ঘন্টা ফ্লাইং আছে। এগুলো উপরে বাজি নিচে বাজি নেই, পাতলা বাজি হবে এগুলো। মাদা পায়রা সিঙ্গেল আছে, পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। অনেকে মাদে পায়রার জন্য বলে, অবশ্যই যদি মাদে পায়রা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কালেক্ট করতে পারবেন। এই একটা মাদা পায়রা সিঙ্গেল, পায়রা 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং হবে। সড়কও বাজি হবে 3টে 4টে করে, একদম নিচে বাজি দিবে না, হাতে থেকে ছুরি দিলে বাজি দিয়ে তুলবে। মাদা পায়রা দেখেন সিঙ্গেল আছে, অবশ্যই পায়রাগুলো চাইলে অবশ্যই নিতে পারেন। দেখেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই একটা সবুজ মাদা হলুদ চোখের, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। পায়রা 4 থেকে 5 ঘন্টা 4.5 ঘন্টা এরকম ফ্লাইং হবে। 3টে 4টে বাজি উপরে, নিচে বাজি নেই পায়রাটার। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। মাদা পায়রা, আজকের পায়রাগুলো সবগুলোই মাদা যেগুলো দেখাচ্ছি। এই একটা পায়রা মুশকি দুবাজ মাদা, পায়রা 3 ঘন্টা 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো রেজাল্ট হবে, দেখতে পাচ্ছেন। দোবাজ পায়রা মাদা পায়রা, এটা সিঙ্গেল মাদা, অবশ্যই সিঙ্গেল মাদা অনেকেই চায়, অবশ্যই চাইলে নিতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, মাদা পায়রা, উপরে বাজি হবে নিচে বাজি হবে না। এই একটা ছিমাই দগি লাল পায়রা, নিচের থেকে বাজি হবে, 3-4 ফুট হাইট থেকে বাজি হবে, 4 ঘন্টার মতো রেজাল্ট হবে। মাদা পায়রা সিঙ্গেল আছে হলুদ চোখের মধ্যে, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এটা যে বিস্কুট কালারের পায়রা, নর পায়রা, এটা নিচে বাজি দিবে কিন্তু খুব একটা গরম বাজি না, মোটামুটি নামতে উঠতে বাজি দিবে। পায়রা 3 থেকে 4 ঘন্টা ফ্লাইং হবে। নর পায়রা এটা, এটা কিন্তু মাদা না, নর পায়রা সিঙ্গেল, অবশ্যই চাইলে আপনারা নিতে পারেন।